মেহেরপুর প্রেস ক্লাবের সাধারণ সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দুই আট মার্চ বিকেলে আয়োজিত এই অনুষ্ঠান মেহেরপুর প্রেস ক্লাবের সদস্যদের এক প্রকার মিলনমেলায় পরিণত হয়। ঐতিহ্যবাহী মেহেরপুর প্রেস ক্লাবের সাংগঠনিক কার্যক্রম আরও গতিশীল করা এবং সাংবাদিকদের পেশাগত মানোন্নয়ন নিয়ে আলোকপাত করেন নবীন প্রবীণ সদস্যরা। মেহেরপুর প্রেস ক্লাবের সভাপতি ফজলুল হক মন্টুর সভাপতিত্বে এবং যুগ্ম সাধারণ সম্পাদক বেন ইয়ামিন মুক্ত ও সাংগঠনিক সম্পাদক রাশেদুজ্জামানের সঞ্চালনায় সাধারণ সভার কার্যক্রম শুরু হয়। শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন সাংবাদিক কামারুজ্জামান খান। বিগত সাধারণ সভার কার্যবিবরণী ও বর্তমান নির্বাহী কমিটির এক বছর সময়কালীন প্রেস ক্লাবের সার্বিক উন্নয়নের চিত্র তুলে ধরেন সাধারণ সম্পাদক মাজেদুল হক মানিক। পরে আয়ব্যয় হিসাব উত্থাপন করেন অর্থ সম্পাদক মনিরুল ইসলাম মনি। মেহেরপুর প্রেস ক্লাব সদস্য কল্যাণ তহবিল ব্যবস্থাপনা নীতিমালা অনুযায়ী প্রয়াত সদস্য ও বিভিন্ন রোগে আক্রান্ত সদস্যদের আর্থিক সহায়তা, সাংবাদিকদের পেশাগত মান উন্নয়নে প্রশিক্ষণ সহ সার্বিক উন্নয়ন কার্যক্রম নিয়ে সন্তোষ প্রকাশ করেন সভায় উপস্থিত সদস্যবৃন্দ। এ সময় প্রেস ক্লাবের চলমান কার্যক্রম এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বক্তব্য রাখেন মেহেরপুর প্রেস ক্লাবের সদস্য মহসিন আলী আঙ্গুর, রুহুল কুদ্দুস টিটো, আলামিন হোসেন, ওয়াজেদুল হক জেদু, কামারুজ্জামান খান, ফারুক মল্লিক, জিএফ মামুন লাকি, গোলাম মোস্তফা, জুলফিকার আলী কানন, উম্মে ফাতেমা রোজিনা, রেজানুল বাশার তাপস প্রমুখ। দ্বিতীয় পর্বে ইফতার মাহফিলে প্রেস ক্লাবের প্রয়াত সদস্যদের আত্মার মাগফেরাত কামনায় দোয়া করা হয়। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাংনী প্রেস ক্লাব সভাপতি তৌহিদুদ্দৌলা রেজা, সাধারণ সম্পাদক মাহবুব আলম এবং মুজিবনগর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান শের খান। ইফতার মাহফিল শেষে মেহেরপুর প্রেস ক্লাবের সদস্যদের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়।